তো দর্শক চলে আসছি আজকে আলিফ পর্দা গ্যালারিতে। তো অনেকেই কিন্তু আমাদেরকে বলতেছেন যে ভাই চব্বিশের কি কালেকশন আসছে। তো আশা করি আপনারা দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু ওনাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা কিন্তু আপনাদের পছন্দের যে পর্দা ভেরিয়েশনগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। তো ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে কি দেখাবেন আমাদেরকে?
আজকে দেখাবো দুই হাজার চব্বিশ সালে যেগুলো ইন্ডিয়ান হোমটেক্স যেগুলো আপডেট ডিজাইনগুলো আসছে সেই আপডেট ডিজাইনগুলো এখন দেখাবো। কিন্তু ভিডিওর শুরুতে আগে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাকে বলে দিচ্ছি, আপনাদের বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
আজকে দেখাবো দুই হাজার চব্বিশের যে আপডেট ডিজাইনগুলো ইন্ডিয়ান হোমটেক্স। এই যে দেখেন ভাইজান ডিজাইনগুলো, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স কাপড়, আর এগুলো কিন্তু খুবই ওয়েটিফুল কাপড়। আপনি কাপড় ধরলে বুঝতে পারবেন এগুলো অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্সটা। এটার ভিতরে একটা মাস্টার কপি আছে, সেটা আমাদের কাছে নাই, সেটা হবে পাতলা। আর এগুলো প্রাইস, এগুলো আমাদের একটা অফার চলতেছে, যেগুলো নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে চারশো পঞ্চাশ টাকা, fifty percent discount.
fifty percent discount,
এটা ষোলোই ডিসেম্বর উপলক্ষে পুরো মাসব্যাপী এই ডিসকাউন্টটা চলতেছে। নয়শো পঞ্চাশ টাকার পর্দা পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা, বিজয় অফার।
মানে বিজয় অফার।
এগুলো প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা করে, ছয় কুচির এক পিস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটা খুব ভারীটা, এটার ভিতরে আরেকটা কিন্তু পাতলা হয়, সেটা আমাদের কাছে নাই।
আচ্ছা
এগুলো দেখেন আমরা এগুলো হার্ড পেস্টিং করে থাকি। দেখেন আপনি পেস্টিংগুলো সর্বোচ্চ হার্ড পেস্টিং করা।
আচ্ছা
আপনি অনেক জায়গায় যাবেন এইরকম ছয় কুচি দিবে, কিন্তু আপনাকে কাপড় দিবে পাঁচ ফিট, আর আমাদের কাপড়গুলো এরকম পাশে ছয় ফিট, লম্বায় সাত ফিট দেখে নেবেন। এগুলো প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, সর্ষা ফুল ডিজাইন। দেখেন এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র ফোর ফিফটি টাকা। আচ্ছা,
তারপর দেখাবো দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন। দেখেন আপনি এই ডিজাইনগুলো একদম নতুন আসছে, ভিডিওতে দেওয়া হয়নি কা। এগুলো প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা, ছয় কুচির এক পিস পড়বে চারশো আশি টাকা। তারপরে আপনাকে বলেছি ভিডিও শুরুতে বলছি ভাই দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইনগুলো দেখাবো। এগুলো দুই হাজার চব্বিশের আপডেট ডিজাইন দেখেন, এগুলো কোথাও পাবেন না, একমাত্র চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে। এগুলো প্রাইস পড়বে ছয় কুচির এক পিস চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা।
মাত্র।
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটাইল, এটার ভিতরে একটা মাস্টার কপি পাওয়া যায়, সেটা আমাদের কাছে নাই।
আচ্ছা
তারপর দেখা বলো এই একটা ডিজাইন দেখেন চমৎকার। এগুলো যেগুলো দেখাইতেছি সবগুলো আপডেট ডিজাইন, ঠিক আছে ভাইজান। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটা, এগুলো প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা।
আচ্ছা,
তারপরে এই একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আপনি বলেন কালারটা খুবই চমৎকার একটা কালার। এগুলো প্রাইস পড়বে ছয় কুচির এক পিস পড়বে চারশো আশি টাকা। এগুলো এক জাল এক জাল বা এরকম কিন্তু দেখতে খুব সুন্দর।
ভাই শুধু ডিজাইন চমৎকার না, দেখতেও সুন্দর।
এগুলো চায়না পর্দা ফেল, এরকম তিনটা লেয়ারে কাজ করা, দেখেন এরকম তিনটা লেয়ারে ফুল দেওয়া। এগুলো ছয় কুচির এক পিস পড়বে চারশো আশি টাকা।
তো দর্শক আরো নতুন নতুন যে কালেকশনগুলো আছে, তো পুরো ব্লগটা কিন্তু আপনারা দেখতে থাকবেন। আশা করি আপনাদের কাঙ্ক্ষিত কালেকশনগুলো নিতে পারবেন। এগুলো চব্বিশের না?
এই যে একদম চব্বিশে আপডেট, এগুলো এখনো কোনো ভিডিওতে দেওয়া হয়নি, সম্পূর্ণ নতুন ডিজাইন।
আচ্ছা
আপনি ডিজাইনটা আপনি দেখেন খুবই চমৎকার, এরকম তিনটা লেয়ারে কাজ করা, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটা, আর এটা আপনার কাপড় সচক্ষে দেখলে বুঝতে পারবেন খুবই ওয়েটিফুল কাপড়। এগুলো প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা। ছয় কুচির এক পিস পড়বে চারশো আশি টাকা।
চারশো আশি।
এক জানলার জন্য লাগবে দুই পিস, দরজার জন্য লাগবে এক পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একটা ডিজাইন দেখেন চমৎকার, এগুলো সম্পূর্ণ আপডেট ডিজাইন ভাই, এগুলো চব্বিশের ডিজাইন, এগুলো ডিজাইন এখনো ভিডিওতে দেওয়া হয়নি। এগুলো ছয় কুচির এক পিস পড়বে চারশো সত্তর টাকা প্রাইস।
চারশো সত্তর।
তারপরে একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা আপনি বলেন কত সুন্দর, চমৎকার ডিজাইন ভাইজান।
অনেক সুন্দর, অনেক চমৎকার, অনেক চমৎকার।
এগুলো ভিডিওতে আপনি দেখবেন, অন্য অন্য ভিডিও আপনি দেওয়া আছে আপনারা দেখবেন, কিন্তু এগুলো ভিডিওতে দেওয়া হয়নি। এগুলো প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা, ছয় কুচি এক পিস চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একটা কালার দেখেন, অসাধারণ একটা কালার, কালারটা খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটা খুব চমৎকার। এগুলো প্রাইস পড়বে ছয় কুচি এক পিস পড়বে চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি। আচ্ছা
তারপর দেখাবো এই একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা আপনি দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলো একটা ডিসকাউন্ট চলতেছে মাসব্যাপী ষোলোই ডিসেম্বর উপলক্ষে, বিজয় দিবস উপলক্ষে একটা ডিসকাউন্ট চলতেছে। নয়শো পঞ্চাশ টাকা পর্দা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর আমাদের শপের অ্যাড্রেসটা আবার আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা,
দেখেন ডিজাইনটা আপনি বলেন দাদা কত সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ছয় কুচি এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি। আচ্ছা
তারপরে এই একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন, কালারটা খুব অসাধারণ। এটা ছয় কুচির এক পিস পড়বে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে।
তারপর হলো আয়না ডিজাইন দেখেন, আয়না ডিজাইন এরকম প্রত্যেকটা কুচিতে এরকম ফুলে ফুলে মিলানো থাকবে। আর এগুলো হলো অরিজিনাল হোমটেক্সটা, অরিজিনাল হোমটেক্স, এটা কিন্তু খুবই ভারীটা। হ্যাঁ, এটার ভিতরে একটা মাস্টার কপি হয়, সেটা আমাদের কাছে নাই।
আচ্ছা
এগুলো আমাদের এক জানলার জন্য লাগবে দুই পিস, দরজার জন্য লাগবে এক পিস। এগুলো প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। আপনি আলিফ পর্দা গ্যালারিতে পর্দা নিলে আপনি একটা লাভবান হবেন।
আচ্ছা
আপনি পর্দা যত বছর ব্যবহার করেন আপনাকে আয়রন করতে হবে না। এটা মেশিনের মাধ্যমে একটা গ্যাস আয়রন হয়, দেখেন সেই সাবেক জায়গায় চলে আসবে, আবার অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসবে। পর্দা আপনি যত বছর ব্যবহার করেন আপনাকে আয়রন করতে হবে না। তারপরে এই একটা ডিজাইন দেখেন, কালারটা খুব চমৎকার একটা কালার। এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা, ছয় কুচির এক পিস পড়বে চারশো আশি টাকা। তারপরে এই একটা ডিজাইন দেখেন, পাঁচ সেঞ্চুরি পাতা ডিজাইন, কালারটা খুবই অসাধারণ কালার, মেয়েদের পছন্দনীয় কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা।
চারশো ষাট।
তারপরে আবার চলে আসছে সেই ধানের শীষ, দেখেন
আচ্ছা,
সেই ধানের শীষ, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে চলে আসছে সেই পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু, আবার চলে আসছে স্বপ্নের পদ্মা সেতু।
আচ্ছা
দেখেন এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ। আচ্ছা,
আপনি এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান ইন্ডিয়ান হোমটেক্সটা, এটা খুবই ওয়েটিফুল কাপড়, এটার ভিতরে একটা মাস্টার কপি হয়, সেটা আমাদের কাছে নাই। আর আমাদের কাছ থেকে যখন কাপ পর্দা নেবেন এরকম পাশে ছয় ফিট লম্বা সাত ফিট দেখে নেবেন। আর এগুলো আমরা সর্বোচ্চ হার্ড পেস্টিং করে থাকি। দেখেন এগুলো সম্পূর্ণ বাইরে থেকে আনা, আর এরকম আমরা এরকম পাইপিং করে দিই। দেখেন প্রত্যেকটা পর্দা পাইপিং করা। এটা হলো বল ডিজাইন, ফুটবল ডিজাইন। দেখেন কালারটা খুবই চমৎকার, এটা মেয়েদের একটা পছন্দনীয় কালার। এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা, ছয় কুচির এক পিস পড়বে চারশো আশি টাকা।
অনেক কালেকশন আছে না?
কালেকশন ভাই সারাদিন যদি বলেন সকাল থেকে শুরু করুম, রাতে দশটা পর্যন্ত ভিডিও করুম, তারপরে শেষ হবে না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই রিং এর কাহিনীগুলো কি ভাই?
রিংয়ের কাহিনীগুলো আপনাকে দেখাবো, আমি আপনাকে কিছু পর্দা আগে দেখাই, দেখাই আপনাকে রিংটা আমি দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে ডিজাইনটা দেখেন,
মানে রিংটা তো আমাদের পছন্দ মতো নিতে পারবো না?
হ্যাঁ তারপরে এই একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা খুবই চমৎকার। এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কি বলেন ভাই, নয়শো টাকার পর্দা?
এটা বিজয় দিবস ষোলোই ডিসেম্বর উপলক্ষে মাসব্যাপী অফার চলতেছে, নয়শো পঞ্চাশ টাকা পর্দা, মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, মাথা নষ্ট হয়ে যাবে দেখে।
মাথা নষ্ট করার মতন অফার চলবে, পুরো মাসব্যাপী চলবে ভাইজান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা আপনি বলেন কত সুন্দর, চমৎকার একটা ডিজাইন।
খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা, ছয় কুচির এক পিস পড়বে চারশো আশি টাকা।
আচ্ছা,
তারপরে এই একটা ডিজাইন দেখেন, এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা, ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা।
চারশো ষাট।
তারপরে হলো সর্ষে ফুল ডিজাইন দেখেন, এটার ভিতরে সর্ষে ফুল কালারটা খুবই চমৎকার একটা কালার। হ্যাঁ, এটা কিন্তু ভাই কাপড় আপনি না ধরলে চাইনা পর্দা যে কোরিয়ান পর্দা, এগুলো পর্দা ফেল ভাই।
আচ্ছা,
অরিজিনাল হোমটেক্স কাপড় ভাই জানেন, এটা অরিজিনাল হোমটেক্স। এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি।
তারপর চলে আসছে লটকন ডিজাইন দেখেন ভাই, আপনি বলেন, আপনি তো ভিডিও অনেক দিন ধরে করেন, চাইনা পর্দা যেগুলো চাইনা পর্দা কাপড় ফেল ভাই।
আচ্ছা, এই যে
দেখেন ডিজাইনটা চমৎকার, চমৎকার একটা ডিজাইন ভাইজান।
ভাই ফুলের বাগান পুরা।
এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা, ছয় কুচির এক পিস পড়বে চারশো আশি টাকা।
চারশো আশি।
তারপরে এই একটা ডিজাইন দেখেন, এটা এটার ভিতরে দেখেন কালারটা, এটা একই ডিজাইন শুধু কালারটা চেঞ্জ।
কালার না, শুধু কালার। আচ্ছা,
এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা, ছয় কুচির এক পিস পড়বে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। আচ্ছা
তারপর দেখা বলে এই যে ডিজাইনগুলো দেখেন, নকশি করা, নকশি কাঁথা ডিজাইন দেখেন, ডিজাইনের কালারটা কিন্তু চমৎকার একটা কালার।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো ছয় কুচির এক পিস পড়বে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
তারপর হলো বাঁশপাতা ডিজাইন দেখেন, বাঁশপাতা ডিজাইন, বাঁশপাতা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
আচ্ছা, চারশো ষাট। আচ্ছা, ওকে।
তারপর আপনি যে রিংগুলোর কথা বলছিলেন, এই যে ভাই রিংগুলো চলে আসছে।
আচ্ছা আচ্ছা
রিংগুলো এরকম বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন ডিজাইনের আছে ভাইজান। আপনি দেখেন এগুলো মনে করেন পনেরো টাকা থেকে শুরু করে আপনি একশো, দেড়শো, বিশ, পঞ্চাশ অনেক ডিজাইনের আছে, আপনি যে যেরকম মন চাই নিতে পারবেন। আর এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা ভাইজান।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি করে, চারশো আশি।
চারশো আশি।
এই একটা কালার, এটা পড়বে চারশো আশি টাকা, চারশো আশি।
আচ্ছা, এটাও চারশো আশি না? আচ্ছা,
তারপর হলো ফুটবল ডিজাইন দেখেন, ফুটবল ডিজাইন, হ্যাঁ ফুটবল ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। ভাই এগুলো কিন্তু অরিজিনাল হোম টেক্সটার, ঠিক আছে।
চারশো পঞ্চাশ।
এটার ভিতরে একটা মাস্টার কপি হয়, সেটা পাতলা। এই যে দেখেন সেই কাপড়গুলো, এগুলো পাতলা মাস্টার কাপড়, এগুলো আমাদের কাছে নাই, আমরা দুই এক পিস রাখছি কাস্টমার কেয়ারকে বোঝানোর জন্য।
আচ্ছা, ওকে,
তারপরে দেখাবো এই একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা বলেন, আপনিও বলেন কত সুন্দর, চমৎকার একটা ডিজাইন।
অনেক সুন্দর।
এগুলো প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা।
আচ্ছা,
তারপরে আবার ভিডিও মাঝখানে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। যারা টঙ্গী, গাজীপুর এয়ারপোর্ট যারা ওখানে থাকেন, আমাদের উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি, বিশাল একটা শোরুম আছে, সে সেখানে আপনারা যাবেন। হ্যাঁ, তারপর দেখাবো মাশরুম ডিজাইন দেখেন, মাশরুম ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি করে। এটা ভিতরে কালার হবে তিনটা ভাইজান।
চারশো আশি।
এই একটা কালার দেখেন চারশো আশি, এই একটা কালার হবে চারশো আশি।
আচ্ছা
মাশরুমের ভিতরে ভাই তিনটা কালার, আরও কালার আছে, এগুলো অনলি চারশো আশি টাকা।
আচ্ছা,
তারপর চলে আসছে বেলি ফুল ডিজাইন দেখেন, বেলি ফুল ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা।
সত্যি তো?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি ভাইজান, হান্ড্রেড পার্সেন্ট সত্যি, এগুলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে পাতা ডিজাইন দেখেন, পাতা ডিজাইন, এটার ভিতরে কালার আছে অনেকগুলো, এটি প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো সত্তর,
তারপরে এই একটা ডিজাইন দেখেন, এগুলো প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি, চারশো আশি টাকা। আচ্ছা,
তারপরে একটা ডিজাইন হবে, এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা।
চারশো ষাট,
তারপরে এই যে পাতা ডিজাইন একটু আগে আপনাকে দেখাইছি, এটাও এক দুইটা কালার, আরও দুইটা কালার, এগুলো প্রাইস পড়বে অনলি চারশো ষাট করে। এই একটা কালার, এই একটা কালার, দুইটা কালার, এগুলো চারশো ষাট করে।
চারশো ষাট।
তারপরে সেঞ্চুরি পাতা ডিজাইন দেখেন, সেঞ্চুরি পাতা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা। আচ্ছা ভাই, আর কি কালেকশন নতুন আসে?
তারপরে কালেকশন দেখবো, যারা সিআরএস কাপড়ের ভিতরে নিতে চান, অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। আপনি দেখেন এগুলো কিন্তু খুবই মোটা কাপড়, হ্যাঁ এগুলো কালারটি খুবই সুন্দর, এগুলো হলো পুরো ডিজাইন করা, এগুলো সিআরএস কাপড়। এগুলো এক পিস পড়বে পাঁচ কুচির এক পিস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটার ভিতরে এই একটা ডিজাইন আছে দেখেন, এগুলো পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা কালার, কালারের শেষ নেবে, অনেক হাজারের মতন কালার আছে, সব কালার ভিডিওতে দেখানো যাবে না। এগুলো প্রাইস পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। এই একটা আছে, এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে এই একটা কালার পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এগুলো এক কালারের ভিতরে প্রিন্ট আছে কিন্তু, কালারের মধ্যে আবার প্রিন্ট আছে।
এক কালারের ভিতরে অসংখ্য কালার আছে। একটা কালার, এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার। তারপর দেখাবো যেগুলো সিআরএস কাপড়ের ভিতরে সম্পূর্ণ এক কালারের ভিতরে নিতে চান, সে এক কালার কাপড়গুলো দেখেন আপনি, এক কালার কাপড়গুলো এই যে দেখেন এক কালার কাপড়গুলো, এগুলো সম্পূর্ণ এক কালার কাপড়। এগুলো আরও আমাদের ক্যাটালগ দেওয়া আছে, ক্যাটালগে আপনি পছন্দ করে কালার নিতে পারবেন। এগুলো কাপড়ের বহর কম হয়, এগুলো পাঁচ কুচি হয়, পাঁচ কুচির বেশি হয় না। এগুলো অনলি পাঁচশো পঞ্চাশ করে। এই একটা পাঁচশো পঞ্চাশ, এই একটা পাঁচশো পঞ্চাশ, এই একটা পাঁচশো পঞ্চাশ, এই একটা পাঁচশো পঞ্চাশ, এখানে আছে একটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তারপরে পাঁচশো পঞ্চাশ। সম্পূর্ণ ভিডিওর ভিতরে সব কালারগুলো দেখানো সম্ভব না, এগুলো অসংখ্য কালার আছে, আমাদের ক্যাটালগ আছে, আপনারা মন মতন পছন্দ করে নিতে পারবেন। ভিডিও শেষ পর্যায়ে আরেকবার আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।